আর রিজিকের ভয়ে তো করা যাবেই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতেছেন, এক সাহাবী গিয়ে অভিযোগ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক ভাই আছে, সে বেকার, বাড়িতে বসে থাকে, কোনো কাজ কাম করে না। এরকম ছেলে আছে না? বড় ভাই কাজ করে, ছোট ভাই বাড়ির বেকার ঘুরায়, ছোট ভাই কাজ করে, বড় ভাই বেকার ঘুরায়, কোনো কাজই করে না, কোনো কাজে হাতেই দেয় না। এভাবে অনেক যুবক পাইবেন সমাজের মধ্যে। তো এক ভাই অন্য ভাইয়ের জন্য অভিযোগ করতেছে রাসূলের কাছে গিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক ভাই, সেই ভাইটা কি করে, বাড়িতে বসে থাকে, কোনো কাজে কামে হাত দেয় না। এই অভিযোগ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে করা হইলো যে হ্যাঁ, তুমি তো চাকরি করো, তুমি তো রোজগার করো, শুনো, তুমি যে রোজগার করতেছো, তোমার ভাই বাড়িতে বেকার বসে রয়েছে, হয়তো এই তোমার ভাইয়ের উসিলা করে আজকে তুমি রোজগার করতে পারতেছো, এই ভাইয়ের উসিলা করে আজকে তুমি রোজগার করতে পারতেছো। আল্লাহ তোমাকে রুজি রোজগার করা, উপার্জন করা তৌফিক দিতেছেন এই ভাইয়ের উসিলা করে। আমরা মনে করি সন্তান দুনিয়াতে আসলে পরে তার রিজিক আমরা কোথায় থেকে দিব? আল্লাহ তো বলতেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে রিজিকের ভয়ে হত্যা করো না। কেন হত্যা করো না? এরপরে বলতেছে, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তোমাদেরকে যেভাবে রিজিক দেই আমি তাদেরকেও সেইভাবে রিজিক দেই। তোমরা রিজিকের মালিক না, রিজিকের মালিক আমি আল্লাহ স্বয়ং। তোমরা এই রিজিকের ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, তোমাদের সন্তানদেরকে হত্যা করো না।